Hello friend, welcome to Longbulls channel. So trading মাইন্ডসেটের উপর যে শর্ট সিরিজটা শুরু করেছিলাম, আজ তার পঞ্চম অধ্যায়। এই রুটিনটি লিখে রাখতে পারেন, লাইভ Trading য়ের সময় কাজে লাগবে। প্রো ট্রেডারদের সাইকোলজি সিক্রেট কী থাকে? তারা একটা মাইন্ড রুটিন মেনে চলে, যেটা আপনিও করতে পারেন। আর SL হিট হলে বা ট্রেড মিস হলে সেটা আপনি করতে পারেন। তো SL mind routine, যেটা করতে আপনার 1 থেকে 2 মিনিট সময় লাগবে। স্টেপ 1 হচ্ছে, SL হিট হলে সঙ্গে সঙ্গে ট্রেড স্ক্রিন থেকে চোখ সরাও, গভীর শ্বাস নাও 3 বার, নাক দিয়ে নিঃশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো 10 সেকেন্ডের জন্য। স্টেপ 2, মনে মনে বলো, আমি লস খাইনি, আমি নিয়ম রক্ষা করেছি, SL আমার ক্যারেক্টার বিল্ড করার টুল। এই মন্ত্রটা 15 সেকেন্ড মনে মনে বলবে। স্টেপ 3, একটা ট্রুথ চেকলিস্ট তৈরি করো। আমি কি রুল অনুযায়ী ট্রেড নিয়েছিলাম? ফার্স্ট। সেকেন্ড, আমি কি ট্রেডের আগে SL ঠিক করে রেখেছিলাম? থার্ড, আমি কি ইমোশনালি ডিসিশন নিয়েছিলাম? যদি এই তিনটের মধ্যে দুটি উত্তরও পজিটিভ হয়, তাহলে তুমি একজন সফল ট্রেডার, প্রফিট না হলেও। Step 4, reset your energy. 30 সেকেন্ডের জন্য নিজের কাঁধে হাত দিয়ে বলো, আমি আজ নিয়ম শিখেছি, কাল আমি প্রফিটও শিখব। আর এই রুটিনটা তুমি যতবার করবে, তোমার ব্রেন SL ভয় না পেয়ে গ্রহণ করতে শিখবে। এটাই একজন রিয়েল ট্রেডারের সাইকোলজি সিক্রেট। তো আশা করি এই এপিসোডটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস করবেন অবশ্যই যে এই সিরিজটা আপনাদের কেমন লাগছে। তো আজকের জন্য এইটুকু, আবার নেক্সট দিন দেখা হবে।